শিরোনাম শিয়াল ও আঙুর। একদিন একটি ক্ষুধার্ত শিয়াল চারদিকে খাবারের খোঁজে ঘুরছিল। অনেক খোঁজাখুঁজির পরও সে কিছুই খুঁজে পেল না। হঠাৎ করে সে একটি কৃষকের দেয়ালের কাছে পৌঁছালো। সেখানে সে বড় বড় বেগুনি রসালো আঙুর দেখতে পেল। শিয়ালটি আঙুরগুলো পেতে যতটা সম্ভব লাফ দিল, কিন্তু যতবারই সে চেষ্টা করলো ততবারই ব্যর্থ হলো। অনেকবার চেষ্টা করার পর সে হাল ছেড়ে বাড়ি ফিরে গেল এবং মনে মনে ভাবল, আঙুর ফলগুলো নিশ্চয়ই টক ছিল। নীতি বাক্য, সহজে কিছুই পাওয়া যায় না। যা তোমার নাগালের বাইরে তার প্রতি ঘৃণা পোষণ করো না।